বাবা কি চাইছিস? মাছ? পোকা, ও পোকা, মাছ দেবো? মাছ বাবা, মাছ।
নে, কি চাইছে জিজ্ঞেস করো ওকে।
কি চাইছো বাবা, কি চাইছো? মাছ? ও হামপুলো, হামপুলো, হামপুলো,
বাবু
হামপুলো। ছোট বাবু আমার, তুমি আমার বাবু। হুম, ও তুমি আমার সোনা বাবা। একটা হামপুলো, হামপুলো হবে? দেবো হামপুলো দেবো। কথা বলবো না, তুই কথা বলছিস না, আমি তাহলে কথা বলবো না। হামপুলো
দেখলে কেন বলি বাজে ছেলে।
তুমি তো বাজে ছেলে বলছো তোমাকে। ও একটা হামপুলো দাও আমাকে, আমি তোমাকে দিই। ওঠো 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 ওঠো, একটা হামপুলো দাও। আবার একটা হামপুলো করো।
ওকে পটল খেতে দাও, ওকে পটল খেতে দাও, ওই খেয়ে থাকুক। এই সন্তু, চুমু দে মাকে। কেন? হ্যাঁ দেবো না। তুমি দিচ্ছ কেন ফ্রিতে ফটকায়? ও যখন চুমু দিচ্ছে না তো
আবার হামপুলো দাও, মাছ দেবো। হামপুলো দাও, একটা হামপুলো দাও, মাছ দেবো।
তাড়াতাড়ি দিয়ে দে, মাছ দেবে।
আবার আমাকে একটা হামপুলো দাও। আর মাছ খাবা না? একটা হামপুলো দাও, মাছ দেবো। ও একটা হামপুলো দাও।
ওকে ওয়াশিং মেশিনের ভেতর ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে ঘুরিয়ে দিই।
দেখেছো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবে বলছি, দেখছো? ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবে।
হুম, দেখে নিয়েছে তো, ওই জন্য তো। যা পড়েই গেল।
পোকা, পোকা, ও পোকা, কোথায় গেলি? কোথায় গেছিলি? হুম, আমি তো ডাকছিলাম পকা পকা বলে, তুই কোথায় গেছিলি? ও পোকা, একটা মাছ লাগবে?
ফ্রিজটা খুলে দাও, দেখো মাঝে না
একটা মাছ লাগবে? হুম, তাহলে বার করো, চলো যাও, বার করো, যাও বার করো, বার করো,
সে গন্ধ পাচ্ছে,
বার করো।
পাচ্ছে না। কি রাম, ছি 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 ছি।
পারছো না? ওই প্যাকেট ধরে টানো, প্যাকেট ধরে টানো,
প্যাকেট ধরে টান, পাচ্ছে না, আমি পাচ্ছি না।
প্যাকেট ধরে টানো, টানো, ফ্রিজ খুলে দিচ্ছি, টানো টানো, যাও, টানো টানো, মাছটা নিয়ে আসো, মাছ নিয়ে আসো, যাও।
মাছটা টানো।
ঝগড়া করলে হবে? মাছ নিয়ে আসো, যাও।
পারছি না।
বার করো, বার করো, বার করো, ফ্রিজ থেকে মাছ বার করো,
তো ফ্রিজটা ঘষে নি একটু মাথাটা। ও ফ্রি ফটকা ঠান্ডা হাওয়া খেয়ে নিচ্ছে।
মাছ বার করো, শিগগির মাছ মাছ বার করো ফ্রিজ ফ্রিজ থেকে।
পারছি না।
তো না পারলে খাবা কি করে? খেলে বার করো, তাহলে তো বাদ দাও, সরো, আমি ফ্রিজ বন্ধ করে দিই।
ফ্রিজ বন্ধ করে দাও। ও যখন মাছ নেবে না ফ্রিজ বন্ধ করে দাও, ছেড়ে দাও। ওরে বাবা, আর একজন চলে এসছে।
নে নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, না বন্ধ করে দেবো, তাড়াতাড়ি নে, না বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, মাছ নে, তাড়াতাড়ি
হ্যাঁ বন্ধ করে দাও।
নে, নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, মাছ নে, মাছ নে, মাছ নে, এদিকে আয়।
ওট ওট তাড়াতাড়ি উঠে নিয়ে নে।
মাছ নিয়ে এদিকে আয়, তাড়াতাড়ি মাছ নে। ওই র্যাঞ্চো আসছে, চিল্লাচ্ছে, শিগগির নিয়ে নে তুই, না মাছ নিয়ে নেবে র্যাঞ্চো।
পারছি না।
কেন পারিস না কেন? এই তো, এই তো, এই যে, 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 পাচ্ছিস না, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নিয়ে আয়, নিয়ে আয়, যা, নিয়ে আয়, নিয়ে আয়। প্যাকেটের মধ্যে দেখ, প্যাকেটের মধ্যে আছে, দেখ, প্যাকেটের মধ্যে আছে, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, প্যাকেটে আছে, নে নে, তাড়াতাড়ি নে। এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
ও নেবে না, ওকে দাও।
আমি দিতে পারবো না এখানে, ওখান থেকে তুই বার করে নে, তুই বার করে নে, তুই বার করে নে, আমি আমি দিতে পারবো না, বার করে নে, বার করে নে, ওই যে বার করে নে, দেখ, বার করে নে, বার করে নে, বার করে নে, ওই যে গন্ধ, ওই যে গন্ধ, নে, এই যে, এই যে, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, নে, তাড়াতাড়ি নে, নাহলে বন্ধ করে দেবো।
তাহলে বন্ধ করে দাও। ও যখন নেবেই না তাহলে বন্ধ করে দাও। তা বন্ধ করেই দাও, ও নিতে পারে না, ওর হাত পা নেই।
গন্ধটা শোক ওখানে, গন্ধটা শোক, এই দেখ, তাকাই গন্ধ, গন্ধটা শোক, বুঝেছি, গন্ধটা শোক। এ মা, সব ফেলে দিল।
দাও, আমি রেখে দিয়ে আসি। আমি ওই নিচের কালির ছেলেকে দিয়ে দিই, দাও।
এই তো কত, হ্যাঁ, এই তো টুকরো আছে, টুকরো আছে, তুই নিতে পারছিস, তুই নিতে পারছিস না? এই পাচ্ছি না, পাচ্ছি না বলছিল, এখন পারলি কি করে?
পাচ্ছি না, পাচ্ছি না, পিঠ সরা, না পিঠ ফাটিয়ে দেবো। তখন তুই ফ্রিজটা খুলে কত কতগুলো কারেন্ট পুড়লো আমার।
দেখ মা কি বললো দেখলি? নিজে বের করে খেতে হয়, আজকে শিখে গেলি তো? প্রত্যেক দিন এবার নিজে বের করে খাবি, কেউ দেবে না তোকে। ধর আগে মাছ খেয়ে নি, তারপর কথা বলবি। তোর কি হয়েছে? তুই মাছ খাস? তুই মাছ খাস? বাপের ছেলে। কিমলির ওষুধ খাওয়াতে হবে। আমার মনে হচ্ছে কিমলি হয়েছে পকার পোড়নে। এই আমার ডলুটা কত কষ্ট পাচ্ছে গো, একটা ডলুটাকেও দেবা।
তোর লাগবে নাকি? এ ভাইয়া তোর লাগবে? তুই তো চুরি করবি না জীবনেও, কেউ দেবে হাতে ধরে তবে তুই খাবি। এই যা, হাট হাট।
এ বাবা, পোদনে মেরে পোদ ফাটিয়ে দিলে। ছি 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 ছি, লজ্জাও নেই, লজ্জাও নেই, খেয়ে আবার মার খেয়ে নিল। ছি।